বাহরাইনে বাংলাদেশিদের ভিসা পাওয়া সহজীকরণের বিষয়ে দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হাসান সরোয়ার। বাহরাইনে বাংলাদেশ দূতাবাসের ফেসবুকে এই তথ্য দেওয়া হয়েছে। দেশটিতে সাত বছর ধরে বন্ধ রয়েছে বাংলাদেশিদের ভিসা দেয়া, কিন্তু এই ভিসা যেন খুলে দেয়া হয় সেজন্য বাংলাদেশ দূতাবাসের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল আদেল আল ফাদেলের সাথে বাংলাদেশের রাষ্ট্রদূতের এই বৈঠকে বাংলাদেশিদের ভিসা সহজ করা, দুই দেশের সম্পর্ক জোরদার, নিরাপত্তা সংক্রান্ত সমস্যা নিয়েও তারা আলোচনা করেন। বাহরাইনের উপস্বরাষ্ট্রমন্ত্রী দূতাবাসের গণশুনানি, মোবাইল কাউন্সিলর ক্যাম্প আয়োজনের প্রশংসা করেন। সাত বছর আগে বাংলাদেশি মুয়াজ্জিন কর্তৃক এক বাহরাইনি ইমাম নিহতের ঘটনার জেরে বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসার দরজা। তবে ভিসা যাতে খোলা হয় সেজন্য দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এই বৈঠক গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও এর আগে বাহরাইনের প্রধানমন্ত্রীর সাথেও এ বিষয় নিয়ে আলোচনা করেছেন বাহরাইনের বাংলাদেশের রাষ্ট্রদূত। সে বৈঠকে বাহরাইনের প্রধানমন্ত্রী ও crown prince Salman bin Hamad Al Khalifa বাংলাদেশিদের জন্য ভিসা আবার খুলে দিতে ইতিবাচক প্রতিশ্রুতি দিয়েছিলেন। উপস্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এ বৈঠকে বাহরাইনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিটি ও ফলো আপ বিভাগের প্রধান মেজর হুমুদ ইয়াকুব এবং দূতাবাসের কাউন্সিলর ও দূতালয় প্রধান এ কে মহিউদ্দিন কায়েসও উপস্থিত ছিলেন। ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আর প্রযুক্তির অপব্যবহারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শেখ ইয়াসের আল দোসারি। সৌদি গেজেট এই খবর দিয়েছে। শুক্রবার মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম আল দোসারি জুম্মার খুতবায় মুসলমানদের প্রতি এই আহ্বান জানিয়ে বলেন, তারা যেন সংবাদ শেয়ার করার আগে তা যাচাই বাছাই করে নেন। ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে তৈরি বিবৃতি এবং মিথ্যা ফতোয়া প্রচার করা এড়িয়ে চলেন। আল দোসারি সতর্ক করেন যে অ্যাকাউন্টগুলির মধ্যে অনেকগুলি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য ছড়িয়ে দিয়ে মানুষের খ্যাতি নষ্ট করে এবং সমাজে বিভেদ সৃষ্টি করছে। গ্র্যান্ড মসজিদের ইমাম উল্লেখ করেন যে সোশ্যাল মিডিয়া প্রায়ই এমন জীবনযাপনকে সামনে আনছে যা মানুষের মধ্যে ঈর্ষা, ক্ষোভ এবং অকৃতজ্ঞতার জন্ম দিচ্ছে। এই বিপদগুলি তাড়াতাড়ি শনাক্ত করা এবং সমাজের ভারসাম্য পুনরুদ্ধারের প্রয়োজনীয়তার উপর জোর দেন আল দোসাইরি। মোবাইল আসক্তি থেকে মুক্তি আর মানুষের জীবনের অগ্রাধিকার ঠিক করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংক্ষিপ্ত বিরতি নেয়ার উপদেশও দিয়েছেন তিনি। গ্রীষ্মে দাবদাহ তীব্র হবার সাথে সাথে আরব আমিরাতের তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। খালিজ টাইমসের খবরে বলা হয়েছে, এবছর এটাই দেশটির সর্বোচ্চ তাপমাত্রা। আল মির্জাম সময়কাল আসার সাথে সাথে দেশের আবহাওয়া আরও উষ্ণ হবে বলে আশঙ্কা করা হচ্ছে, যা উনত্রিশ জুলাই থেকে দশ আগস্টের মধ্যে পড়বে।
এই সময়কালকে আমিরাতের সবচেয়ে উষ্ণতম সময় হিসেবে বিবেচিত হয়। এই সময়ে গরমের সাথে শুষ্কতা এবং ধুলাবালিপূর্ণ মরুভূমির বাতাস থাকবে বলেও সতর্ক করেছে দেশটির আবহাওয়া অফিস। এই তীব্র দাবদাহ সত্ত্বেও দেশটির কিছু অংশে হালকা বৃষ্টিপাত, শিলাবৃষ্টি এবং তীব্র বাতাসও বয়ে যেতে পারে। এটাকে স্বাভাবিকই বলছেন দেশটির আবহাওয়াবিদরা।